মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ আর বাতাস। এখন আমি ঢাকা থেকে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো রাইট now আমি চলে যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, আর বর্তমানে আমি রয়েছি মাতুয়াইল মেডিকেলে। তো যেতে যেতে আজকে অনেক কথা হবে, অনেক কিছু দেখানো হবে, কিভাবে যাচ্ছি এবং আমাদের গ্রামের বাড়ি কোথায়, সবকিছু বলে দেব এই আজকের ভিডিওতে। তো বর্তমান সময় সকাল 6টা 15 মিনিট। তো এখনই আমি যাচ্ছি সকাল সকাল ঢাকার বাইরে ব্রাহ্মণবাড়িয়া। আর সকাল সকাল যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সকালে রাস্তাঘাট খালি থাকে আর রোদের তাপটাও কম থাকে, যার কারণে সকাল সকাল বের হয়ে গেছি। সকাল সকাল রাইড করে কোথাও যাওয়ার মজাই অন্যরকম, যারা রাইড করে তারাই বুঝতে পারবে এই ব্যাপারটা। তো বর্তমানে আমি রয়েছি মৌচাক, আর একটু পরে চিটাগং রোড। আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া যাব 2500 ফেরিঘাট দিয়ে। এখন আছি কাঁচপুর, আর এই মুহূর্তে আমি কাঁচপুর ব্রিজ পার করব। তো একটা সময় ছিল কাঁচপুর ব্রিজে আসার পরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো জ্যামের কারণে। তো এখন সেই জ্যামটা নেই, কারণ আগে কাঁচপুর ব্রিজের অপর পাশে লেন ছিল একটা, সিলেট রোড আর কুমিল্লা চট্টগ্রাম রোড দুটা এখানে এসে এক হয়ে যেত, যার কারণে জ্যামটা বেশি লাগতো। আর এখন দুটা ভাগ হয়ে গেছে, একটা গেছে বাম সাইডে আর একটা গেছে ডান সাইডে, দুটা দুই রাস্তা, যার কারণে এখন জ্যামটা কম লাগে। জ্যাম এখানে লাগে না বললেই চলে। এই আপনারা দেখেন, এই বাম পাশে একটা রোড চলে গেছে, সেটা হলো ঢাকা সিলেট হাইওয়ে রোড। আর আমি যাচ্ছি ডান পাশে, এটা হলো ঢাকা চিটাগং হাইওয়ে রোড। তো এটার নিচে দিয়ে আন্ডারপাস আছে, আর যারা ঢাকার ভিতর ঢুকবে তারা সিলেট রোডে দিয়ে এসে এখান দিয়ে ঢুকে যেতে পারবে। আর এই হলো অবস্থা। তো এখন মোটামুটি রাস্তাঘাট সবগুলো উন্নত হয়ে গেছে। তো যাই দেখি সামনে কি অবস্থা হয়।
অলরেডি আমি মদনপুর চলে আসলাম। তো মদনপুর থেকে বামে যে রাস্তাটা দেখা যাচ্ছে আমি ঠিক সেই রাস্তা দিয়ে চলে যাব। এই রাস্তা দিয়ে আমি 2500 হয়ে 2500 ফেরিঘাট পার হয়ে দেন আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর 2500-এর রাস্তা প্রথম দিকে একটু খারাপ, পরবর্তী রাস্তাগুলো ভালো। তো এই জায়গায় একটু প্যারা খাইতে হবে, তো ব্যাপার না, দেখি আস্তে আস্তে যাই। তো খারাপ রাস্তাগুলো স্কিপ করে অলরেডি চলে আসলাম 2500-এর ভিতরে। তো খারাপ রাস্তা দেখার মতো কিছু নাই, যার কারণে খারাপ রাস্তাগুলো স্কিপ করে ফেললাম। 2500 ফেরিঘাট যেতে আর বেশি সময় লাগবে না, কাছাকাছি, আর সর্বোচ্চ 15 মিনিটের মতো লাগতে পারে। আজকে একটা কথা বলতে চাই, দেখা যায় অনেকেই আছে যারা ঘুরতে যেতে চায় কিন্তু সময়ের অভাবে পারে না, আবার অনেকেই আছে যারা ঘোরার জন্য পাশে মানুষ পায় না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের এই বয়সটা ঘুরে বেড়ান, যখনই সময় পাবেন ঘুরে বেড়ান, কারণ কখনো ঘোরাঘুরি কোনো কিছুর জন্য আটকাবে না। কারণ একটা গান শুনেছেন, মানুষ একটা দুই চাকার সাইকেল, তো সেই প্যাডেল সাইকেলের মতো নিজে নিজে চলে যান যেখানে মন জুড়ায়। রাস্তায় যখন আপনি বাইক নিয়ে ট্যুর দিবেন তখন অসাধারণ একটা ফিলিংস কাজ করবে আপনার মধ্যে। এই ফিলিংসগুলো আসলে বোঝানোর মতো না। আর গাছপালার জন্য আবহাওয়া মোটামুটি ঠান্ডা থাকে, যার কারণে রাইড করে অনেক মজা পাওয়া যায়। তা আমি অলরেডি কাছাকাছি চলে আসছি, আর মেবি 10 মিনিটের মতো সময় লাগতে পারে। তো দেখি ফেরিঘাটে যাওয়ার পর আপনাদের সাথে কথা বলবো। এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য এখন আমি আবার রওনা হচ্ছি। আর এরকম খোলামেলা পরিবেশ থাকলে আসলে একটু অপেক্ষা করতে মন চায় বা দাঁড়াইতে মন চায়। তো যাক, বেশি সময় নেওয়া যাবে না, এই জন্য রওনা হয়ে গেলাম।
একটা সময় ছিল হেলমেট খুললে পাশে দাঁড়াতো বন্ধু, চোখের ইশারাতে বুঝে নিত চা খাওয়া দরকার। রাইড মানে ছিল আড্ডা, হাসাহাসি, ঠাট্টা মশকারি। গন্তব্য ছিল অজানা, কিন্তু সঙ্গী ছিল আপন। এখন সবার হাতে সময় কম, দায়িত্ব অনেক, আর যোগাযোগগুলো ধীরে ধীরে নীরব হয়ে গেছে। অনেকেই বলে জীবন এটাই ভাই, মানিয়ে নিতে হয়। তাদের বলি না কিছু, কারণ আমি বুঝে গেছি জীবন মানে শুধু এগিয়ে যাওয়া না, মাঝে মাঝে থেমে পেছনে তাকানোর দরকার। আজ আমি একা বেরিয়েছি রাইডে, কোনো গন্তব্য নেই, শুধু পুরনো গল্পগুলোকে আবার ছুঁয়ে দেখতে চাই। কিছু রাস্তা, কিছু স্মৃতি আর কিছু অসমাপ্ত হাসি। হয়তো কারো আর ফোন আসবে না, হয়তো আর কেউ বলবে না চল একবার বের হই। তবুও আমি যাচ্ছি, কারণ আজকের এই নীরব পথ একদিন ছিল চিৎকার ভরা। একা চলাটা দুঃখের নয়, এটা একটা উপলব্ধি যে সবার জন্য সময় থাকে না, কিন্তু নিজের জন্য একটা রাইড সবসময় দরকার। এই রাস্তাগুলো চেনে আমার পুরনো হাহাকার। একসময় এই পথে হইচই করে চলতাম, পেছনে বন্ধুরা, সামনে গন্তব্য, আর মন ছিল হালকা। আজকে সেই পথেই ফিরছি একা।
বন্ধুরা এখন যার যার জীবনে বীরে ব্যস্ত, সময় যেন চুপি চুপি করে নিয়েছে সব চেনা মুখ। মাঝে মধ্যে ফোন করে বলি, চল কোথাও ঘুরতে যাই, ওপাশ থেকে হাসি আর কাজের কথা। সময় পাচ্ছি না ভাই, এই লাইনটা এখন সবচেয়ে চেনা। তবে অভিমান করি না, জানি জীবন বদলায়, মানুষও বদলায়। কিছু স্মৃতিগুলো ওরা থেকে যায় ওই রাস্তাগুলোর সাথে, ওই বাতাসে, ওই বাইকের শব্দে। আজকের রাইডটা শুধু বাইকিং না, এটা একটা যাত্রা নিজের সাথে দেখা করার। পুরোনো দিনের কাছে ফিরে গিয়ে বলা, হ্যাঁ আমি এখন একা, কিন্তু আমি চলছি। এই চলা হয়তো নিঃশব্দ, কিন্তু প্রতিটা ক্লিক, প্রতিটা টায়ারের গুণন একটা গল্প বলে যাচ্ছে, আমার গল্প। আর আপনারা যদি এখন শোনেন তাহলে জেনে রাখুন, এই গল্পটা হয়তো আপনারও।
কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব।
তো ফেরিঘাট চলে আসলাম, সামনে ফেরিঘাট। আর দেখি যদি ফেরি পাই তাহলে সাথে সাথে উঠে যাব, আর না পাইলে 10-15 মিনিট ওয়েট করতে হবে, কারণ ফেরি দুইটা চলে সম্ভবত, তো একটা যায় একটা আসে এরকম। আর এই সামনে এটা হলো টোল, তো বাইকের টোল মেবি 20 টাকা, আমি লাস্ট যখন গেছিলাম 20 টাকায় নিয়েছিল। তো দেখি এখন কি 20 টাকা আছে কিনা।
বাইকের কত কত ভাই? 20 টাকা? ওকে, আমার কাছে নাই তো ভাই, থাকলে তো দিতাম। ঘাটের টোল দিয়ে এখন দেখি সামনে দাঁড়াই, ফেরি ফেরি চলে গেছে অলরেডি, ওই যে দেখা যাচ্ছে। কই দাঁড়াই কই দাঁড়াই, দেখি একটু সামনে গিয়া সাইড করি। আর একটা দেখা যাচ্ছে দূরে, দেখি এটা আসুক, আর একটু রেস্ট নেই। তো চলেন একটু সামনে যাই। আর এটা হচ্ছে মেঘনা নদী, যেটা পার হওয়ার পরে আমরা চলে যাব ব্রাহ্মণবাড়িয়া। তো এই হচ্ছে নারায়ণগঞ্জের শেষ সীমানা, আর নদীর ওই পার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শুরু। তো একটু কোনায় যাই। আর এখন কিন্তু বর্ষাকাল না, তাও দেখেন পানি কত। নদীর এই মাথা থেকে ওই মাথা দেখা অনেক কঠিন হয়ে যায়, দেখা যাচ্ছে বাট কঠিন হয়ে যায়। আর এখন সময় প্রায় 8টার মতো বাজে, 8টা বাজে না, 7:30 8টার মাঝামাঝি। তো অনেক সুন্দর পরিবেশ, আর বাতাস আছে, রোদের তাপও আছে আবার বাতাসও আছে, ভালোই লাগে।
তো দেখি ফেরির জন্য ওয়েট করি। ইতিমধ্যে আমি ফেরিতে উঠে গেছি, আর ফেরিতে অলরেডি গাড়ির লোড হয়ে গেছে, এখনই ছেড়ে দিবে। আর ফেরিতে ওঠার পরে আরো বেশি বাতাস লাগতেছে। এই ছেলের চুল দেখেন। এই হচ্ছে আজকে আমার যাত্রার বন্ধু জিক্সার মনোটন। ফেরি অলরেডি পার হয়ে অনেক দূরে চলে এসেছি। এটা হলো বাঞ্ছারামপুর উপজেলার মধ্যে। তো অলরেডি এখান থেকে মেবি 25 কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো। তো এই হলো অবস্থা। আর রাস্তাঘাট মোটামুটি ভালোই। তো প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি।
মোটর মোটর কত?
600
দেখি এক নম্বরটা দেই তো, দেন তো,
এক নাম্বারটা পাল্টাই দিলাম।
দেন পাল্টায় দেন। মানে গাড়ি ওয়াশ করা কোন জায়গায়?
আরে ও সামনে
এদিকে নয়?
মোটরের দামটা একটু বাড়তি, অনেকটা। মোটরের একটা অফার দেওয়া লাগছে, অফার মোটরের কোম্পানি নতুন মাল বাই করতেছে, এর জন্য একটা অফার দিতেছে।
কিসের? হ্যাঁ, না এমনি
অফার দেওয়া লাগছে সব মালে। চাবি রিং দিতে হতো, মানে রিং দেওয়া বন্ধ করে দিয়েছে, কিছু পার্সেন্টেজ কমাই দিছে।
আমাকে টাকা কমাই দিচ্ছে নাকি?
650 টাকা দিচ্ছেন, কিন্তু আপনি যে মালটা নিতেছেন না।
না, ঢাকায় 650 টাকা হয়ে গেছে।
হুম হুম না, আজকে 3 দিন হয়েছে এই অফারটা চলতেছে।
হ্যাঁ,
নতুন মাল আইছে তো, সিনথেটিকের মালটা দেখা যাবে।
শুনতে দেখি নতুন মাল আইতাছে। আগে মালটা এরকম করছিল ওই দেখ।
এটার দাম কত এখন?
একদম তো 1100 টাকা, এটাও 1100 টাকা। মানে এই নতুন মাল করতেছে, মালের একটা মালের 15 দিনের লেগে একটা ডিসকাউন্ট দিছে,
হুম। হ্যাঁ,
বুঝছেন না? ডিসকাউন্টের ভিতরে 15 দিনের ভিতরে 50 টাকা 30 টাকা তার থেকে কেমন কমলা হন যাবে, বুঝছেন না?
তো ভালোই।
নতুন আইছে কি মাল।
আর আপনারা ইয়া কত বেচেন? আরে নাম তো সেলের অ্যাডভান্স।
স্যার অ্যাডভান্স ভাই 650 টাকা আছে তো।
না, ওটা তো মিনারেলটা না?
এটা মেয়েরা ফুল সেন্টি কাবার পাম না।
হুম।
1 hour later.
ইতিমধ্যে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা। তো এখানে আজকে আমার গন্তব্য ছিল। তো আস্তে আস্তে যতটুকু পারছি আপনাদেরকে রাস্তাঘাটের ভিউ দেখাইছি এবং যতটুকু পারছি আপনাদের সাথে কথা বলেছি। তো এই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। আর এটা হচ্ছে নবীনগর বাস স্ট্যান্ড। এখান থেকে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট সব জায়গার বাস ছাড়ে। আর সামনে হচ্ছে সিএনজি স্ট্যান্ড। আমি এখান থেকে আর 5 মিনিট সময় লাগবে একটু ভিতরে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন করে আর কিছু বলার নেই। যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন টিপ দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আজকে এই পর্যন্তই। তো আজকের জার্নিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।